নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসা মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে আজ মহকুমার গঙ্গানগর ব্লক এলাকায় অনুষ্ঠিত হলো মেগা অয়েল পাম্প প্লান্টেশন এবং সচেতনতামূলক আলোচনা চক্র। ধলাই জেলার গঙ্গানগর ব্লকে এর এম্পিরিশনাল ব্লক রয়েছে এবং এসপিরেশনাল ব্লক রয়েছে, দুঃখিত, এবং সেই জায়গাতেই আজকের এই আয়োজন। বর্তমান সময়ে ব্লক এলাকায় চলছে সম্পূর্ণতা অভিযান। বিভিন্ন দপ্তরের তরফ থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গঙ্গানগর কমিউনিটি হলে আলোচনা চক্র শুরুর আগে অনুষ্ঠিত হয় প্লান্টেশন প্রোগ্রাম। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে আমবাসা থেকে শুনুন।
একদিনের মেগা অয়েল পাম প্লান্টেশন এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে এখন আমরা একজন বেনিফিশিয়ারি প্লটে এসেছি যে এখানে প্লান্টেশনটা যেমন ক্রপটা কিভাবে মানে মাঠে প্লান্টেশন করতে হবে এটা দেখানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমাদের ধলাই জেলাতে টোটাল এইবার গত বছর এবং এই বছর মিলে সাড়ে ছয়শো হেক্টর এরিয়াতে আমরা প্লান্টেশন করতে যাচ্ছি। এর মধ্যে এটা যেহেতু অ্যাসপিরেশনাল ব্লক, এই ব্লকে আমরা গত বছর বিশ হেক্টর ছিল টার্গেট এবং এটা অলরেডি অ্যাচিভ হয়ে গেছে এবং এই বছরে আমরা আরও আশি হেক্টর টার্গেট নিয়েছি। এই আশি হেক্টর টার্গেটের এগেনস্টে আমরা এখন প্লান্টেশন প্রোগ্রাম চালু রাখছি এবং আজকে এই প্লান্টেশন প্রোগ্রামে আমাদের মধ্যে উপস্থিত আছেন চৌচল্লিশ রাইমার ভ্যালির মাননীয় এমএলএ ননিতা রিয়াং দেববর্মা মহোদয়া এবং এমডিসি ভূমিকানন্দ রিয়াং গঙ্গানগর আট এমডিসি এবং আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন এই ডাইরেক্টর থেকে আগত জয়েন্ট ডাইরেক্টর শান্তনু দেববর্মা মহাশয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ধলাই জেলাতে আজকের এই উদ্যোগ, যেটা শুধুমাত্র ধলাই নয়, গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতেই প্লান্টেশন চলছে। বিশেষ করে প্লান্টেশন এবং তার সাথে তাকে রক্ষা করাকে ঘিরে যে সচেতন হতে হবে তারই কর্মসূচি আজকে লক্ষ্য করা গেল ধলাইয়ের গঙ্গানগরে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।